এই হাওয়াকে আমফানের মতো তীব্র হাওয়াতে পরিণত করতে হবে। প্রতিষ্ঠান বিরোধিতা কি? যেমন 11-তে আমরা হাওয়া তুলেছিলাম, দিদি থেকে দিদিমা হয়ে যেত যদি নন্দীগ্রাম আর আমি মাঠে না নামতাম, কোনোদিনই আপনি মুখ্যমন্ত্রী হতে পারতেন না। সবাই জানে। এখন মমতা ভূঁইয়া এমএলএ হয়তো স্বীকার করবেন না, ওনার প্রয়াত স্বামী অজিত ভূঁইয়া বেঁচে থাকলে স্বীকার করতেন। জানে, সেদিন আমরা হাওয়া তুলেছিলাম যে আসে আসো, সিপিএম যাক। আজকে সময়ের ডাক, মমতা যাক। কেন? সব শেষ করে দিয়েছে। কৃষি ধ্বংস, কৃষক নিরন্ন, 8200 স্কুল এক বছরে বন্ধ, 6888 শিল্প বন্ধ, কোথাও ডেভেলপমেন্ট হয় না, চিকিৎসার সুযোগ নেই, আয়ুষ্মান ভারতের কার্ড চালু হয়নি।